চট্টগ্রামের 50 বছরের ঐতিহ্য বহন করতেছে, কি কারণে? আপনি যেখানে লিখছেন চট্টগ্রামের 50 বছরের ঐতিহ্য আপনারা বহন করতেছেন, কি কারণে সেটা?
এটা আমার বাবার ব্যবসা প্রতিষ্ঠান আছে, তাই এটা আমরা ধরে রাখলাম।
আপনার ব্যবসা এটা আপনার বাবার প্রতিষ্ঠান, এটা কত বছর?
হ্যাঁ, এটা আমার বাবার প্রতিষ্ঠান। জি, এটা 50 বছর হচ্ছে, মানে বাবা দাদারা যারা করতেন, এখন দাদা বাবা তো কেউ নাই, এখন বর্তমানে আমরা আছি।
50 বছরই? হ্যাঁ হ্যাঁ, আপনার কি পাওয়া যায়?
এখানে আছে ভাইয়া গরুর শিক আছে, গরুর শিক আছে, বটের শিক আছে, চিকেন শিক আছে, তারপর চিকেন চাপ আছে, চিকেন মশলা আছে, চিকেন কলিজা আছে, খাসির কলিজা আছে, রান্না বট, ভুনা বট, এগুলা লুচি দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা কি দিয়ে খেতে হয়? এগুলা কি দিয়ে খেতে হয়? আসসালামু আলাইকুম। আমরা এখন যে যে জায়গাটায় আসছি সেটা হচ্ছে যে পাহাড়তলিতে, ওয়ারলেস পাহাড়তলি বলে এটাকে। এটা হচ্ছে যে আপনার মেম্বার হোটেল অনেক ফেমাস। মেম্বার হোটেলের আরো সামনে চলে আসলেই পাহাড়তলি কলেজের পরে আমরা যে যে জায়গাটাতে আসছি, আমরা কি কি জন্য আসছি, কেন আসছি, সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা অবশ্যই বলবো আপনাকে। আমরা এখন অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী চট্টলার ঐতিহ্যবাহী 50 বছর পুরনো গুল্লারি কাবাব ঘর। সো এটা হচ্ছে যে ওয়ারলেস পাহাড়তলি কলেজ থেকে আরো সামনের দিকে মেম্বার হোটেল আসলে খুব ফেমাস। মেম্বার হোটেলের একটু সামনে আসলে আপনি পেয়ে যাবেন গুল্লারি কাবাব ঘর। সো এখানে কি কি পাওয়া যায় আর কি কি আইটেম ওনারা তৈরি করে, আর বিশেষ করে খুব যে কারণে গুল্লারি কাবাব ঘরটা আসলে 50 বছর ঐতিহ্য বহন করতেছে, সেই জিনিসটা আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করবো। সো কেমন, let's go. তো আমরা এখন গুল্লারি কাবাব ঘর চলে আসছি। সেটা হচ্ছে যে 50 বছর ঐতিহ্য কি কারণে ওনারা বহন করতেছে সেটা আজকে আমরা এখানে জানবো। আর কি কি খাবার এখানে তৈরি করে ওনারা, সেই ঐতিহ্যবাহী খাবারগুলো আমরা আজকে অবশ্যই টেস্ট করব, কি কি পাওয়া যায়। সো আমরা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতেছি। আমরা ওনাদের এখন কিচেন রুমে চলে যাবো, ওনারা কি কি কিভাবে আইটেমগুলো তৈরি করতেছে, কি কি পাওয়া যাচ্ছে, আমরা ওনাদের এখানে যে ওনার আছে ওনার সাথে কথা বলবো। সো আসেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ টুলু।
মোহাম্মদ মোহাম্মদ টুলু।
টুলু, জি।
আমরা মোহাম্মদ টুলু ভাইয়ের শপে আসছি। এটা হচ্ছে গুল্লারি কাবাব ঘর। এটা ওই চট্টগ্রামের 50 বছরের ঐতিহ্য বহন করতেছে। কি কারণে আপনি যেখানে লিখছেন চট্টগ্রামের 50 বছরের ঐতিহ্য আপনারা বহন করতেছেন, কি কারণে সেটা?
এটা আমার বাবার ব্যবসা প্রতিষ্ঠান আছে, তাই এটা আমরা ধরে রাখলাম।
আপনার ব্যবসা এটা আপনার বাবার প্রতিষ্ঠান, এটা আজ কত বছর?
হ্যাঁ, এটা আমার বাবার প্রতিষ্ঠান। জি, এটা 50 বছর হচ্ছে, মানে বাবা দাদারা যারা করতেন, এখন দাদা বাবা তো কেউ নাই, এখন বর্তমানে আমরা আছি।
50 বছরই? হ্যাঁ হ্যাঁ, আপনার এটা জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে ওয়ারলেস কলোনি।
Wireless colony.
জি
তা আমরা এদিকে তাকান, আপনার এখানে কি কি পাওয়া যায়?
জি হ্যাঁ, এখানে আছে ভাইয়া গরুর শিক আছে, গরুর শিক আছে, বটের শিক আছে, চিকেন শিক আছে, তারপর চিকেন চাপ আছে, চিকেন মশলা আছে, চিকেন কলিজা আছে, খাসির কলিজা আছে, রান্না বট, ভুনা বট, এগুলা লুচি দিয়ে, জি লুচি দিয়ে খেতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা কি দিয়ে খেতে হয়? এগুলা কি দিয়ে খেতে হয়? লুচি দিয়ে খেতে হয়। আমরা লুচিটা একটু দেখাই, এদিকে চলে আসো।
জি,
লুচিটা একটু দেখাও, গরম গরম,
লুচি আছে, সালাদ আছে, সস আছে।
একদম গরম গরম লুচি, গরম গরম ভাজতেছে, গরম গরম লুচি।
জি
এটা আসলে আপনাকে না দেখালে হবে না, এটা আসলে যে কোনো কেউ মুখে জল চলে আসবে লুচিটা, ঠিক আছে? সো এটা আমরা লুচিটা আপনাদেরকে দেখালাম। এই ক্যামেরাটা সেট করো। এখানে হচ্ছে এই কাবাব আছে, এটা হচ্ছে বিফ, এটা বিফ না ভাইয়া?
জি ভাইয়া, এটা হলো বিফ কাবাব, এটা হলো বট বট, আর এটা হলো চিকেন কাবাব,
এটা হচ্ছে যে বিফ, এটা বিফ, এটা হচ্ছে বট আছে, বটের কাবাব। আসলে এই মানে এটা হচ্ছে স্পেশাল বট কাবাবটা, এটা হচ্ছে মাস্ট বি স্পেশাল বটের এই কাবাবটা। আমি ওনার এখানে বেশ কিছুদিন আগে একবার আসছি, এটা আমি ট্রাই করছিলাম, খুব অসাম একটা জিনিস বটের কাবাব। আমার মনে হয় চিরংশর আর কোথাও পাওয়া যায় এটা, ওয়ারলেস কলোনিতে আর দুলালি, এটা দুলালি না গুলালি কাবাব ঘরে আসলেই পাবেন বটের কাবাবটা।
গুল্লারি কাবাব ঘর।
আছে যাক, বটটা গেল, আর চিকেন আছে, তারপরে চিকেন চিকেন চিকেন, এটা চিকেনের বটি বটি কাবাব, চিকেনের বটি কাবাব আছে।
এটা চিকেন বটি, বটি কাবাব। হ্যাঁ,
তারপরে এদিকে আসো, এটা দেখাও, chicken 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 liver, chicken liver, chicken liver, chicken masala, এটা চিকেন পেঁয়াজু, মাই অসাম চিকেন পেঁয়াজু।
এটা হলো, এটা chicken liver, হ্যাঁ, আর এটা চিকেন মশলা, এটা হলো চিকেন পেঁয়াজু, পেঁয়াজু। হ্যাঁ,
চিকেন শহরে মনে হয় ফার্স্ট টাইম চিকেন পেঁয়াজুটা, আমি মনে হয় না কোথাও পাওয়া যায়, কোথাও পাওয়া যায় আমার তো মনে হয় না কোথাও পাওয়া যায়। আচ্ছা, চিকেন পেঁয়াজু।
আবার এদিকে চিকেন চাপ আছে, বললে চিকেন চাপ বানিয়ে দিব।
তার এখানে হচ্ছে যে চিকেন চাপ, হ্যাঁ বললে চিকেন চাপ বানায় দিবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে যে ভুনা বট, ভুনা বটটা একটু দেখাও, যে মনে হচ্ছে যে চোখে মানে জিভে জল এখনই চলে আসবে ভুনা বটটা।
এটা হলো ভুনা বট। জি,
এটা কি রান্না বট?
এটা হলো রান্না বট, এটা হচ্ছে রান্না বট।
আচ্ছা, আর এটা
আর এটা হলো খাসির কলিজা।
খাসির কলিজা, এই খাসির কলিজাটা একটু দেখাও, খাসির কলিজা।
জি,
আচ্ছা যাই হোক গাইস, আমরা এখন ট্রাই করবো, এখান থেকে সবকিছু ট্রাই করবো আমরা।
এটা হলো খাসি।
আপনার নাম কি বলছিলেন যে?
আমার নাম টলু।
টুলু ভাইয়ের আমরা খাবারগুলো আজকে ট্রাই করবো, ট্রাই করে আপনাদেরকে রিভিউটা দিচ্ছি। আমরা সে পর্যন্ত অপেক্ষা করুন, আমরা ট্রাই রেডি হয়েছে।
খাবার করতেছি।
তো এই যে গুলারি কাবাব ঘরে 50 বছরের ঐতিহ্য কেন ওনারা বহন করে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আসেন। ও মাই গড, এখানে কয়টা আইটেম? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা আইটেম। আপনি যদি আসলে দেখলেই তো জিভে জল চলে আসবে। 12টা আইটেম, আইটেমগুলো একটু আপনি যদি না আসেন গুলারি কাবাব ঘরে, যদি আপনি যদি না আসেন, আর এই 50 বছরের ঐতিহ্য কেন ওনারা বহন করতেছে সেটা আপনারা নিজের চোখে দেখতেছেন।
করতেছি। আসলে এতগুলো আইটেম কেমন হয়েছে সেটা একটু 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 করে খেয়ে আপনাদেরকে জানাবো যে জিনিসটা কেমন হয়েছে, ঠিক আছে? আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, হচ্ছে যে এটা হচ্ছে যে এ দুলু ভাই, আপনি একটু এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা, এই বসেন, আপনার সাথে এই পাশে এখানে বসেন, ঠিক আছে?
জি বলেন।
আচ্ছা, এই আপনার 50 বছরের ঐতিহ্য, আপনাদের ব্যবসায়ী কি এখানে 50 বছর?
জি জি, 50 বছর।
50 বছর মানে আপনার দাদা করতো, আপনার দাদা থেকে বাবা, আপনার এখানে আপনার কোনো আইটেম কি মানে স্পেশাল কোনো আইটেম কি আপনারা করেন না এগুলাই?
জি, আমার দাদা কত, দাদার পর বাবা, বাবার পর এখন আমরা তিন ভাই মিলে। স্পেশাল একটা আইটেম শর্ট আছে, আজকে আনতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মগজ,
এমন ধরেন মগজ, হ্যাঁ মগজ, গরুর মগজ আজকে আনতে পারি নাই।
গরম মগজটা থাকে আপনাদের সচরাচর, অল টাইম থাকে।
হ্যাঁ, গরুর মগজ অল টাইম থাকে। জি
সো গাইস, এখানে অলরেডি আমাকে উনি 12টা আইটেম ওনার রেডি করা ছিল, উনি আমাকে দিয়েছে 12টা আইটেমই। সো আর ওনার স্পেশাল আরো কিছু আইটেম আছে যেটা উনি করতে পারে নাই সময়ের কারণে আজকে পাই নাই।
না, আজকে পাই নাই, আজকে পাই।
তো এখানে আরো গরুর মগজ, তারপরে বিভিন্ন আরো আইটেম কিছু পাওয়া যায়, সেটা আপনারা আসলে বুঝতে পারবেন যে কি কি পাওয়া যায়। এটা কি জিনিস?
এটা হইলো আপনার ভুনাবট।
ভুনাবট না?
জি,
আচ্ছা, আমি ভুনাবটটা ট্রাই করতেছি, আসলে দেখলেই বোঝা যায় কেমন, আপনাদেরকে বলতেছি। আর
থাকে এগুলো পাঠাও।
অসাম, মানে এটা আপনি এসে ট্রাই করতে হবে। এরকম আপনারা অনেকে বুঝবেন যে অনেক টেস্ট, আপনি রান্নাগুলো দেখলে বুঝতে পারবেন। এটা এসে আপনি ট্রাই করতে হবে যে এটা কি মজার জিনিস। সো আপনি আসতে হলে কি করতে হবে, এটা কি বলে যে আপনার wireless colony.
Wireless colony, ওয়ারলেস কলোনি,
Wireless colony আপনি মেম্বার হোটেলের একটু সামনাসামনি আসলে রাস্তার ডাইন পাশে আপনি পেয়ে যাবেন, পশ্চিম সাইডে গুল্লারি কাবাব ঘর, যেটা 50 বছরের ঐতিহ্য বহন করতেছে।
ডাইন না পশ্চিম সাইড।
খাবারগুলো আসলে অসাধারণ। সো আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন। আর ওনার একটা টাইমিং আছে, সেটা হচ্ছে যে আপনি 5টা 5:30 পর আসতে হবে। ওনার এই টাইমটা আসলে আপনি ওনার কাছে সব খাবার রেডি থাকবে, ওই টাইমটা আসলে আপনি ওনার সব খাবার পেয়ে যাবেন, ঠিক আছে? সো কাবাবঘরটা 50 বছরের ঐতিহ্য কেন বহন করতেছে সেটা আমি আসলে এখানে আসছি, দেখতেছি এখানে ওনার অনেক কাস্টমার। তো আমি কাস্টমার থেকে একটু রিভিউ নিব যে কাস্টমারের কেমন কেমন খাবারের মানটা কেমন। আমরা তো আর বললে হবে না খাবারের মানটা কেমন, সেটা একটু আমরা যাচাই করি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া?
আসলাম হোসেন।
আসলাম ভাই। আমরা আসলাম ভাই থেকে জিজ্ঞেস করবো, ভাই এই যে গুল্লারি কাবাব ঘর, এটা যে 50 বছরের ঐতিহ্য বহন করতেছে, এটা কি কারণে, এটা আপনার খাবারের মান কেমন কি আসবে একটু আমাদেরকে যদি জানান।
জি ভাই, এইটা আমরা জানি, এখানে আমরা দীর্ঘদিন থেকে খাচ্ছি।
জি জি
এখানে সবচেয়ে এলাকার জন্য বিখ্যাত, সবচেয়ে পুরানা হলো যে এই দোকানটা।
জি জি
আর এখানে ভটপুরি শুরু হয়েছে এখান থেকেই।
জি,
এখন অনেকগুলো দোকান দেখতেছেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে টেস্ট সবগুলো থেকে আলাদা। আমরা অনেকদিন থেকে এখানে খাচ্ছি।
মানে আপনি কি এখানে প্রায় সময় আসেন?
হ্যাঁ, প্রায় সময় আমরা সবসময় এখানে।
প্রায় সময় আসেন না? ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো রিভিউ কেমন কাস্টমারের সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এই যে এখানে ফার্স্ট হচ্ছে এই গুল্লারি কাবাব ঘরটা ফার্স্ট 50 বছর ঐতিহ্য বহন করতেছে। এখানে আরগুলা হয়েছে পরে হয়েছে, কিন্তু গুল্লারি কাবাব ঘরটা সবার আগে। তো কাস্টমারের রিভিউটা আপনারা নিজেরাই পাইছেন, তো আপনারা এসে টেস্ট করতে হবে যে খাবারটা কেমন। ঠিক আছে দুলু ভাই, আমার একটা পেজ আছে, সেটা হচ্ছে Nirob Khan express.
জি ভাই বলেন।
হ্যাঁ, Nirob Khan express ইউটিউবের একটা চ্যানেল আছে নীরব খান এক্সপ্রেস, যেটা আপনি চার্জ দিলে পাবেন।
আচ্ছা আচ্ছা, জি
তো আপনার এই ভিডিওটা আমরা আমাদের পেজে দিব এবং ইউটিউব চ্যানেলটাতেও দিব।
জি
আশা করি আপনার এখানে অবশ্যই আসবে, কারণ এখানে মেম্বার হোটেল আছে, সবাই আসে আমার পেজ দেখে আপনার এখানে আসবে।
জি,
তো আমার পেজ দেখে যদি কোনো কাস্টমার আপনার এখানে আসে, স্পেশাল কোনো ডিসকাউন্ট দিবেন?
আপস দেবো না কেন, দেবো।
আচ্ছা, আপনি যদি Nirob Khan express page দেখে আসেন, ওনাকে আসে আসে বললে দুলু ভাই আছে, ওনার বড় ভাই আছে এখানে, এই যে তত্ত্বাবধায়কারী। আপনার নাম কি ভাই ভাইয়া?
আমার নাম আসলাম।
আসলাম ভাই, উনি হচ্ছে ওনার বড় ভাই। ওনার আরেকটা ভাই আছে মেজো ভাই।
মেটে ভাই
ওই যে মেজো ভাই মনে হয় লুচি বানায়। আসলে আপনি সফলতা কাউকে বলে আসে না, আপনি ওনার বাবা মারা যাওয়ার পর যে ওনারা তিন ভাই প্রতিষ্ঠানটা চালাচ্ছে, এটা দেখে আসলে যে মিল মহব্বতে তিন ভাই ওরা আছে, এটা আসলে সচরাচর আসলে এখন সব ফ্যামিলি তো হয় না। তারপর ওনারা তিন ভাই মিলে আছে। ওনার নাম কি যে ভাই, আপনার নাম কি যে? মোহাম্মদ একরাম। মোহাম্মদ একরাম ভাই, দুলু ভাই, আসলাম ভাই, ওনার টুলু ভাই, ওনার তিন ভাই।
টুলু ভাই, টুলু।
সো অবশ্যই ইনশাল্লাহ সবাই আসবেন এখানে গুল্লারি কাবাব ঘরে, যেটা 50 বছরের ঐতিহ্য বহন করতেছে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এখানে পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।